শিক্ষার্থী, আমি আবু মুসা স্যার বলছি। আজকে আমরা শিখব এসএসসি জেনারেল mathematics এর বীজগাণিতিক পাঠ অনুশীলনী হচ্ছে 3.1-এর 1 নম্বর টপিক হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমি দুইটি সূত্র অলরেডি দিয়েছি বর্গ নির্ণয় সূত্র। একটা হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square। আরেকটি সূত্র দিয়েছি মাইনাসের a minus b whole square সমান a square minus 2ab plus b square। শিক্ষার্থীরা সূত্র দুটি একটু মনে রাখার চেষ্টা করো। ম্যাথ কোনো সাবজেক্টটা কোনো জেনারেল ম্যাথ আমার কাছে মনে হয় না এগুলো কোনো অঙ্ক, একটু বুঝে বুঝে করলে কেয়ামতের আগে এগুলো অঙ্ক ভুলে যাবে না। তাহলে 1 নম্বর অঙ্ক দেওয়া আছে, একের ক দেওয়া আছে কি 2a plus 3b নির্ণয় করতে বলছে। আমরা লিখলাম হোল স্কয়ার দিয়ে লিখলাম যে বর্গ করে পাই। যারা গণিতে কাঁচা তা বিশেষ কি একটু মনোযোগ দাও। তাহলে 1 নম্বর অঙ্ক দেওয়া আছে 2a plus 3b, এটা বর্গ করতে বলছে। আমরা একটা প্রথম বন্ধনী ক্লোজ করে লিখলাম বর্গ করে পাই। তাহলে মনে মনে কল্পনা করো 2a হচ্ছে a এবং 3b সংখ্যাটা মিলে একটা সংখ্যা হচ্ছে b। তাহলে সূত্র কি a square plus 2ab plus b square। তাহলে আমরা লিখতে পারি a square plus 2a বলতে কি এটা a, এটা হলো কি b, a বলতে 2a, b বলতে 3b, plus whole square বলতে কি 3b তার উপর হোল স্কয়ার। শিক্ষার্থীরা এবার আমরা ক্যালকুলেশন করব। এই হোল স্কয়ার কিন্তু 2 এর উপর আছে আবার এ এর উপর আছে, তাহলে লিখতে পারি 2 দুগুণ 4 স্কয়ার প্লাস 2 দুগুণ 4, 3 4 12, 12 কি হবে এ বি প্লাস 3 3 বির উপর হোল স্কয়ার, অর্থাৎ 3 তিরিকে 9, এটা কি বি স্কয়ার। শিক্ষার্থীরা দেখো মাত্র অল্প কয়েক মিনিট, 2-1 মিনিট লাগতে পারে যারা কাঁচা আছে, আর যারা এক্সপার্ট সে মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডে কিন্তু ম্যাথগুলো করা যাবে। এবার আমি একের খ নাম্বার অঙ্কটা সলভ করাই। যদি একের খ দেওয়া আছে x square plus 2y square, এখানে আমরা দিয়ে দিলাম বর্গ করে পাই। এই ম্যাথগুলো শুধু এসএসসি পরীক্ষা না, বাংলাদেশের যে কোনো জবের পরীক্ষা কিন্তু এসে থাকে। তাহলে আমরা মনে কল্পনা করে নাও এটা এ, এই সংখ্যাটা হচ্ছে আমাদের বি। তাহলে আমরা লিখতে পারি A square plus 2ab বলতে কি আমাদের 2y square plus b square বলতে 2y square, তার উপর কি একটা হবে হোল স্কোয়ার। শিক্ষার্থীরা দেখো, তাহলে দুই দুগুণ কত হবে? পাওয়ার পাওয়ার গুণ করলে 4, x to the power 4 plus 2 x square, 2 কিন্তু এগুলো উপরের সংখ্যা, তার আগে সংখ্যার গুণ করো, দুই দুগুণ 4, এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণ 4 plus y to the power কি হবে, পাওয়ারের পরে গুণ হলে কত হবে 4। খুব সহজে কিন্তু আমরা এই ধরনের ম্যাথ।